হ্যালো গাইজ, আমি আজকে রঞ্জিত আপনাদের সামনে আরেকটা টপিক নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখুন। বন্ধুরা,
ते लोक पलीकडून आहेत आणि अलीकडून आता.
এই বিচটা দেখেন, এখানে ঢেউটা কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। এখানে পাখি কিন্তু ডাকছে, ওই যে শুনতে পাচ্ছেন, উপরে মেঘ, তার ভিতরে কিন্তু ভিডিওটা করছি। এই দেখুন চারিদিকটা কত সুন্দর, দেখেন ঢেউটা চলছে, বাহ সত্যি খুব সুন্দর।
खरं चालवणी खरं दोन काय बघ.
গুড ইভিনিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাইকে লাইক আর কমেন্ট করবেন, একটা সাবস্ক্রিপশন অবশ্যই করবেন বন্ধুরা, ভুলে যাবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।